আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। প্রেজেন্ট সিম্পল, বর্তমান কাল দিয়ে পাঁচশোটি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য, শুধু আমি দিয়ে, পর্ব চার। চলুন শুরু করা যাক। I clean the table. আমি টেবিল পরিষ্কার করি। I water the plants. আমি গাছে পানি দিই। I feed the birds. আমি পাখিদের খাবার দিই। I cut paper. আমি কাগজ কাটি। I draw a line. আমি একটি লাইন আঁকি। I drive slowly. আমি আস্তে গাড়ি চালাই। I wash the dishes. আমি বাসন ধুই। I open the shop. আমি দোকান খুলি। I close the shop. আমি দোকান বন্ধ করি। I repair the chair. আমি চেয়ার ঠিক করি। I carry water. আমি পানি বহন করি। I check my email. আমি আমার ইমেল দেখি। I answer the phone. আমি ফোন ধরি। I cook rice. আমি ভাত রান্না করি। I cut fish. আমি মাছ কাটি। I read stories. আমি গল্প পড়ি। I call my mother. আমি আমার মাকে ফোন করি। I save documents. আমি নথি সংরক্ষণ।